জাহানারা ইস্যু নিয়ে গতকালকে আমি যে নিউজটা করেছিলাম এবং সেই ইন্টারভিউর পরে আমরা দেখেছি যে তাকে জাস্টিস মানে বিচার, সঠিক বিচার যেন তিনি পান, তিনি যেন আইনি সুদৃষ্টি পান। বাংলাদেশের ক্রিকেটে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেটার যেন পুনরাবৃত্তি না হয়, সেই সংক্রান্ত ব্যাপারটা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। এবং যখন পুরো বাংলাদেশ নড়ে গেছে, যখন বাংলাদেশে একটা ভূকম্পন হয়েছে, বাংলাদেশের ক্রিকেট কেঁপে উঠেছে, ঠিক সেই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন নেতৃত্ব না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশেষ কিছু রোলে কর্মরত সাবেক এক অধিনায়ক পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি প্রায় আমার সহকর্মীদের সাথে আড্ডায় বলি যে বিসিবিতে যতগুলো সিসি ক্যাম রয়েছে তার থেকে আমার সোর্স বেশি। মজা করে বলি হয়তো, কিন্তু ঘটনা যা দাঁড়াচ্ছে তাতে একটু পরপর যে আপডেটস গুলো আসছে সেগুলো ভাই ভীতি জাগানিয়া, হতাশাগ্রস্ত করে, বিব্রত করে। এবং এই মানুষগুলো ক্রিকেটের সাথে এত বছর কাজ করেছে, সেই ব্যাপারটা ভাবতে লজ্জাবোধ করতে হয়। সাবেক একজন অধিনায়ক যিনি ফোন করছেন ওয়ান আফটার ওয়ান ক্রিকেটার, নারী ক্রিকেটারদের। অলরেডি নারী ক্রিকেটাররা তারা বাংলাদেশ ক্রিকেট দলের বাইরে থাকা কিছু সদস্য যারা ব্যাপারটা নিয়ে সোচ্চার, তাদের সাথে যোগাযোগ পর্যন্ত করেছেন। তারা মুখ খুলতে চান, সিরিয়াসলি বলছি, জেনে বলছি ভাই, এবং আপনারা হয়তো দেখবেন সামনে অনেকেই রিপোর্ট করবে। ঠিক ওই মুহূর্তে সাবেক এক ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি একটা বড় সময় ধরে ছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার ভূমিকাটা নির্বাচক হিসেবে পূর্বে ছিল। তিনি ওয়ান আফটার ওয়ান ক্রিকেটারদের ফোন করে বলছেন, তোরা চুপচাপ থাক, পরবর্তীতে ন্যাশনাল টিমে সুযোগ পাবি না যদি তোরা কথা বলস। সিরিয়াসলি ভাই, ক্রিকেট বোর্ডের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা, আমি এরপরের ভিডিওতে হয়তো তার নামও বলে দেবো তিনি যদি না শুধরান, you know all me, আমি কি করতে পারি। সেই উচ্চপদস্থ কর্মকর্তার বাড়ি হচ্ছে বরিশাল জোনে, বরিশাল বিভাগে তার বাড়ি। সেই উচ্চপদস্থ কর্মকর্তা তিনি অলরেডি বাংলাদেশ থেকে বিতাড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কর্মকর্তারা রয়েছেন, বিশেষ করে নারী উইং এর সাথে যুক্ত, তাদের সাথে যোগাযোগ স্থাপন করেছেন। কিভাবে পুরো ব্যাপারটাকে নিউট্রালাইজ করা যায় সেই চিন্তায় সেই কর্মকর্তা ব্যতিব্যস্ত, কারণ তার বস কোন একটা সময় পালিয়ে গেল, ওই যে নারী উইং এর দায়িত্বের কথা বলছি, তিনি থেকে গেছেন। তো যেহেতু থেকে গেছেন তাকে তো টিকে থাকতে হবে। এই যখন সিচুয়েশন, তখন আমরা একটা টেকনিক্যাল মিডিয়া ট্রায়ালের চেষ্টা দেখেছি। আপনাদেরকে কিছু প্রমাণ দিয়ে দিচ্ছি, এবং সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কুকর্মের সাথে জড়িত বিতর্কিত কর্মকর্তারা ফেসে গেলেন। কি করে ফেসে গেলেন দেখুন, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা ইন্টারভিউ চলছে কোন একটা প্ল্যাটফর্মে, চলতেই পারে, যে কোনো প্ল্যাটফর্ম ইন্টারভিউ করতেই পারে যে কারো, সেটা নিয়ে আমার কোনো আপত্তির জায়গা নেই। এবং সেই ইন্টারভিউ সেই ইন্টারভিউ যিনি দিচ্ছেন তিনি নিজে অভিযুক্ত।
শফিউল আলম চৌধুরী নাদেল তিনি নিজেই অভিযুক্ত। জাহানারা যে অভিযোগ করেছেন যাদের ব্যাপারে, তার অভিযোগের তালিকায় তার নামও রয়েছে। তিনি তো চেয়ারম্যান হিসেবে এটাকে সেটেল ডাউন করতে পারেন নাই। সেই তিনি যিনি নিজে অভিযুক্ত, অপর যারা ম্যাসিভ ক্রাইম করেছে, অপকর্ম করেছে, নির্যাতন করেছে, সেই মানুষগুলোর পক্ষে সাফাই গিয়েছেন। তিনি এটাও বলেছেন অমুক তো এখন মারা গেছে, এতদিন পরে এই আলোচনাটা আসলে আসাটা কতটুকু, মানে কেউ যদি মইরা যায়, মনে করেন আমি আজকে মইরা গেলাম, কিন্তু আমি এর আগে আকাম করে বেড়াইছি, এটা কাউরে বলা যাবে না, এটা কাউরে বলা যাবে না। আপনি প্রমাণ খুঁজেন, ভার্বাল অ্যাবিউজ করা হচ্ছে সেটা প্রমাণ আপনি কোথায় পাবেন? ভার্বালি হ্যারাস করা হচ্ছে সেটা প্রমাণ আপনি কোথায় পাবেন? জাহানারার পিরিয়ড কবে শেষ হবে আর কবে জাহানারাকে কাছে নেবে সেই বিখ্যাত সাবেক বাঁহাতি পেসার, এই খবরটা কি তিনি কোনো লাইভে এসে বলেছিলেন ফেসবুকে? তিনি মাইক্রোফোন নিয়ে লাউড স্পিকার অন করে বলেছিলেন? কোনো জনসভায় বলেছিলেন? নাকি কোনো ডিভিডি প্লেয়ার বাজারে ছেড়ে দিয়েছিলেন? নাকি কোথাও পোস্টারিং করেছিলেন? প্রমাণ খোঁজেন। একটা নারীকে অপদস্থ করতে, ছোট করতে এত বড় ঘটনা ঘটে গেল, সেই ব্যাপারে আপনাদের বিন্দুমাত্র লজ্জা লাগে না? আপনারা প্রমাণ খোঁজেন। আমাকে কেউ কোন একটা পশুর বাচ্চা বলে গালি দিল কাছে আইসা, প্রমাণ দিব আমি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে এই নির্যাতকদের বসবাস। ইন্টারেস্টিং পার্ট কি জানেন, ধরা খেলো কিভাবে দেখেন, খুবই ইন্টারেস্টিং, আমার ভিডিওটা প্লিজ দেখবেন। যখন এই ঘটনাটা ঘটলো, মানে ওই যে ইন্টারেস্টিং কথাটা বললাম যে এক জায়গায় এসে তারা হচ্ছে ইন্টারভিউ দেওয়া শুরু করলো, ঠিক ওইখানটায় গিয়ে বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন রুমানা আহমেদ তিনি কমেন্ট করেছেন, দেখুন।